হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো অনেক দিন পরে আমি রোজার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এটা রোজার ভিডিও না, রোজার আগের ভিডিও। তো এখানে আপনাদের ভাইয়া মানে বাকি দোকান থেকে কি কি আনলো আপনাদের সাথে শেয়ার করতেছি। মুড়ি, তারপরে ইফতারের জন্য বুট, তারপরে ডাল, তারপরে দুধ, চিনি, চা পাতা, বেসন, তারপরে তেল, এগুলো আনছে। তো এই আমি এগুলো সব গুছিয়ে রাখতেছি। মুড়িটা একটা মানে বয়মে রেখে দিচ্ছি, চিনিগুলো ঢেলে নিচ্ছি, তারপর চা পাতা, দুধ এগুলো ঢেলে রাখবো, নাহলে মানে নষ্ট হয়ে যাবে আর দেখতেও খারাপ লাগে, বাজে লাগে। তো বাকি দোকান থেকে জিনিস আনছে। আর এইবার অনেক মানে রোজার বাজার করতে দেরি হয়ে গেছে, আর তাও মানে আমাদের রোজার বাজার এক সপ্তাহ আগেই করে ফেলি, কিন্তু এবার সমস্যার কারণে বাকি দোকান থেকে আনছে রোজার 2 দিন আগে। তো আমি আর কিছু ফ্রোজেনও করি নাই, এবার মন মানসিকতা ভালো ছিল না, এজন্য কিছু জিনিস আমি ফ্রোজেনও করি নাই, নাস্তাটা আইটেমও বানাই নাই। মন শান্তি তো দুনিয়া শান্তি, অনেক মানে অনেক কিছুই করি নাই। আর ফ্রিজে ফ্রোজেন করে রাখলে বাচ্চারাও মানে বেশি দিন হলে খেতে চায় না। তো এখানে আমি বুট আনছে যে বুট, চনা বুটগুলো এখন অল্প সামান্য পরিমাণে মানে কয়েকদিনের জন্য মানে ইয়ে করে মেপে নিয়ে তারপর সিদ্ধ করে নেবে। দেখুন বাকি দোকান থেকে জিনিস আনলে এরকম হয় কেন? টাকা তো দিব ঠিক আছে, কিন্তু তাই বলে কি এরকম দিবে? মানে বুটের মধ্যে অনেক ময়লা, ধুইতে ধুতে ময়লা যাচ্ছে না। তারপরে এখানে এখন আমি বুটটা মানে ভিজিয়ে রাখছি এখন ইয়ে করার জন্য, মানে পেঁয়াজু বানানোর জন্য মসুরের ডাল আর বুটের ডালটা আনছে। তো ওটা আমি পরিমাণ মতো সমান সমান নিয়ে এখন ভিজিয়ে রাখবো এক কাপ এক কাপ পরিমাণে। তো এখানে আমি চাল দিব এবার। এবার নতুন পদ্ধতিতে আমি পেঁয়াজুটা বানাবো। এখানে আমি চালটা অ্যাড করতেছি। এখানে ভাত খাওয়ার চাল, মিনিকেট আর পোলাও চাল সামান্য পরিমাণে আমি এখানে দিয়ে তারপরে ভিজিয়ে রাখবো। তো এটা দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি এখন বুটের ডালটা ধুয়ে ভিজিয়ে রাখছিলাম অনেক ঘন্টা, তো এখন কয়েক ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। তো এখন আমি এটা সিদ্ধ করে নেব। তো এখানে আমি শুধু লবণটা অ্যাড করেছি। অনেক সময় আমি হলুদের গুঁড়াটাও অ্যাড করি। হলুদের গুঁড়াটা অ্যাড করলে কি মানে কালারটা পরে রান্নার সময় সুন্দর আসে। অনেক সময় কালো হয়ে থাকে না, ওই কালো ভাবটা থাকে না। তো আমি এবার হলুদটা দিই নাই, হলুদের গুঁড়াটা দিই নাই। তো এখানে শুধু লবণ দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিছি। তো এই তো আমি এই দেখুন এখন আমি ভাতের চাল আর অল্প পরিমাণে পোলাও চাল দিয়ে দিছি।
তো দোনোটা মানে সমান সমান পরিমাণে দিয়ে দিছি, যেন এটা দিলে মানে মচমচে ভাবটা হয় আর খেতে ভাল লাগে পেঁয়াজুটা। তো এটা ভিজিয়ে রেখে দিয়েছি। এখন আমি বেসনের কথায় আসতেছি। আমার বেসন ভালো না হলে ভাল লাগে না, কিন্তু বাকি দোকান থেকে আনাতে কি এই অবস্থা হলো নাকি জানি না, কে মানে বেসনটা এত খারাপ হয়েছে, আমার বেগুনি ফুলে না, মানে বেগুনি তারপর আলুর চপগুলো ফুলে না ঠিক মতো। আর দেখুন এই চালতেছি যে অনেক ময়লা বের হবে। আমি প্রথম রেখে দিছি কন্টেনারে, পরে আমি ভাবলাম যে চেলের মানে এটা রেখে দিই, যদি ময়লা বের হয়। ঠিকই ময়লাও বের হয়েছে আর দানা দানা অনেক ভাব, ওইগুলো থাকলে মনে করো আরও মানে আরও যে একটু ফুলে ওটাও ফুলতো না মনে হয় যে। তো এই তো দেখুন দলা দলা ভাবটাও অনেক বেশি। তো এই এখন আমি এইটাই বলতে চাইছি, বাকি দোকান থেকে কিনে খাই দেখি টাকা তো দিবেই, একদিন পরে এক দুই দিন পরে হোক, কিন্তু মানে জিনিস ভালো দেয় না বাকি দোকানে। এই এক সমস্যা, বাকি জিনিস আনলে জিনিসগুলো ভালো দেয় না। তো এই দেখুন কত ময়লা বের হয়েছে বেসনের থেকে। তো এই বেসনগুলো এই জন্য চেলে নিছি, এখন এগুলো ফেলে দিচ্ছি। আর আরও আছে, ওগুলো সব চেলে নিব একসাথে। সব চেলে দেখবেন আমি কত ময়লা যে বের করব এখান থেকে। তারপর আমি বয়মে ভরে রেখে দিব এটা। তো এই আর কি রোজার দিন যাচ্ছে, ভালোই আছে, আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে। তো আপনারা সবাই কেমন আছেন আর রোজা কেমন যাচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তাহলে আমার পাশেই থাকবেন একটা লাইক দিয়ে, তারপরে একটা সাবস্ক্রাইব করে। তো এখন আমার বুটগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে মানে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, সেকে গরম পানিটা ফেলে দিব, নাহলে ওভার কুক হয়ে যাবে। তো এই তো আমি এখানে একটা চাকনি মানে চা ইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে এখন পানি দিয়ে দিব, ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নিব যেন ময়লা কালো পানিটা চলে যায়। আর এটাকে তো আমি কয়বার ধুয়ে ময়লা যে ফালাইছি আমি বলতে পারবো না, এত ময়লা এটার মধ্যে। তো এখন আমি এটাকে ঠান্ডা হলে তারপর আমি মানে কিভাবে রেখে দিব ফ্রিজে দেখবেন। তো এখানে আমি এখন নাস্তার আইটেম কোনো কিছুই বানাই নাই এবার। এই তো আমি এখন বেসনটাকে চেলে নিচ্ছি, চেলে এখন আমি একটা এই কন্টেনার আর একটা বয়মে আমি রেখে দিব। তো এখানে আমি নিতে সুবিধার্থে আমি এটার মধ্যে রেখে দিচ্ছি। তো আমি এবার বেগুনি আলুর চপ মানে বানিয়ে আমি শান্তি পাচ্ছি না, মানে অনেক কিছু দিয়েও আমি মানে ভালোভাবে আমার মনের মতো হচ্ছে না। তো এখানে খেজুর আনছে, খেজুরটাকে আমি মানে এখানে সামনে কিছু রেখে দিব আর কিছু বয়মে ভরে মানে আলাদা রেখে দিব, যেন নিবার সুবিধা হয়, মানে খুলে নেওয়া যাবে। আর নিয়ে অনেক সময় ইফতারি পরও আপনাদের ভাইয়া রাত্রে হলে খায়। তো এখানে আমি ডালটাকে এখন ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার আপনারা আড়া বাটা করে নেবেন। আমার ব্লেন্ডার দুইটাই নষ্ট, যেগুলো মানে একেবারে মিশ হয় ওইটাই নষ্ট। এটা হচ্ছে মানে যেটা বড় জুস, আমের তারপরে ফলের জুস বানানো হয়, ওটার মধ্যে আমি এখন ব্লেন্ডার করে থাকি। ব্লেন্ডারগুলো ঠিক করাতে পারছি না, এমন অবস্থা হচ্ছে। তো এখানে আমি এই তো আস্তে আস্তে আমি সবগুলো বয়মে মানে কিভাবে ছোট ছোট কন্টেনার বক্সে আমি প্রতিদিনকারটা প্রতিদিনে বানাবার যে মানে রেখে দিচ্ছি, যেন প্রতিদিন ইফতারের সময় যেটুকু বানাবো পেঁয়াজু ওইটুকুই যেন বের করে নিতে পারি। তো আমি পেঁয়াজুর ডালটাকে এভাবে বক্সে করে রেখে দিচ্ছি, প্রতিদিনকে মানে যতটুকু বানাবো ওই অনুযায়ী আমি এভাবে রেখে দিচ্ছি। তো প্রতিবার আপনাদের ভাইয়া খেসারির ডাল আনে, এবার আনাই নাই, কারণ খেসারির ডালটা খেলে মানে পেটটা ফুলে থাকে আর গ্যাসের অনেক প্রবলেম করে। তো আমি এভাবে বুটের ডাল আর মশারির ডাল মিক্স করে ব্লেন্ডার করে এখন মানে এবারে এই রোজাতে এটাই করছি। আর এখানে আমি এখন বুটটাকে কিভাবে রাখবো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি চনা বুটটাকে এই জিপলক ব্যাগে তারপরে ছোট ছোট করে পলিথিনে করে রেখে দিতে পারি। ছোট পলিথিন না থাকলে আপনারা একটা পলিথিন কেটে ছোট ছোট করে রেখে দিতে পারেন। প্রতিদিনকার যেটুকু খাবেন অতটুকু ওজে করে রেখে দিবেন। তো এই তো আমি এখানে পোলটা করে তারপরে একটা বক্স মানে জিপলক ব্যাগে রেখে দিচ্ছি, আর বাকিগুলো এক জিপলক ব্যাগেই রেখে দিব, মানে একটা পলিথিনে রেখে দিব বা বক্সে করেও রেখে দিতে পারেন, যে যার যেরকম সুবিধা হয়। আমার এইভাবে সুবিধা হয় তাই। আর আমি এবার বেশি ফ্রোজেনও করি নাই, মানে এক সপ্তাহ যাবে বা 3-4 দিন যাবে এরকম যে আমি ফ্রোজেন করছি, যেন বেশি দিন খাওয়া না লাগে। আর ফ্রিজে রেখে বেশি দিন খেতেও ভাল লাগে না, আর বাচ্চারাও খেতে চায় না। বেশি ফ্রোজেন করে রাখলে ফ্রিজের খাবারটা বেশি দিন মানে রাখলে ভালোই লাগে না। তো এইভাবে করে আমি কয়েকদিনের জন্য এইভাবে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।